আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি আবারও চলে এসেছি নৈহাটি। আর নৈহাটি মানেই বড় মা। তো বড় মা আজ নিরঞ্জনের পথে এগিয়ে চলেছে, এগোতে চলেছে। তো আমি সেটাই আপনাদেরকে দর্শন করানোর জন্য চলে এসেছি। আমি জানি না কতটুকু দর্শন করতে পারবো বা আপনাদেরকে দেখাতে পারবো, কারণ বড় মায়ের প্রচুর ভক্ত। তো তবুও সবাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আমি চেষ্টা করব আপনাদেরকে বড় মাকে দর্শন করানোর জন্য, কারণ বড় মা আজ সোনার অলংকার ছেড়ে ফুলের সাজসজ্জায়। তো আমি চলে এসেছি সেই অরবিন্দ রোড, বড়মার দিকে এগিয়ে যাচ্ছি। জানি না বড়মাকে দর্শন করতে পারবো কি না, তবুও চেষ্টা তো চালিয়ে যাব। আর বড় মা হচ্ছে আমাদের সকলের মা। জয় বড় মা। ধর্ম হোক যার যার, বড় মা সবার। বড় মা হচ্ছে আমাদের সবার, কারণ আপনার মা, আমার মা, সবার মা বড় মা। আমি দেখতে পাচ্ছি দূরেই বড় মা বেরিয়েছে, তো আপনাদেরকেও আমি দেখিয়ে দেবো। চলুন তাহলে আবার সবাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আমি যতটা পারবো চেষ্টা করব বড় মাকে দর্শন করানোর জন্য।
বড়মার এত ভক্ত সমাগম হয়েছে যে সব রাস্তা মুখগুলো বন্ধ করে দেয়া হয়েছে। তো সব ভক্তরাই উৎসাহ হয়ে রয়েছে যে কখন বড়মার কাছে পৌঁছবে, কিন্তু আমাদের কাউকেই পৌঁছতে দেয়া হচ্ছে না এবং সব রাস্তা বন্ধ করে দেয়া হয়েছে।
আমি বলে দিচ্ছি একটা পয়েন্ট, এই পয়েন্টে নো এন্ট্রি আছে, ঠিক আছে? নো এন্ট্রি আছে, একটাই এন্ট্রি পয়েন্ট আছে, যেটা অরবিন্দ রোড আর ঘোষপাড়া রোডের ক্রসিং, ঠিক আছে? ওই পয়েন্ট দিয়েই যতক্ষণ না অরবিন্দ রোড ফুল হচ্ছে ততক্ষণ শুধু ওই পয়েন্ট দিয়েই এন্ট্রি আছে।
আচ্ছা, ওটা তো ব্যাকওয়ার্ডে পড়ে যাচ্ছে।
ব্যাকওয়ার্ড পড়ে যাচ্ছে, ওটাই তো ফ্রন্ট, ওখান দিয়েই তো লোক আসে।
ওখান দিয়ে লোক আসছে, কিন্তু বড় মার ভাসানটা একটু পেছন দিয়ে গঙ্গায় যাবে।
হ্যাঁ,
তাহলে সেই জায়গাটা ব্যাকওয়ার্ডে না দিয়ে ফ্রন্টে কি কোনো ব্যবস্থা করা গেল না?
এইখানে খুব ন্যারো জায়গা আছে, এখানে বেশি লোক ধরার জায়গা নেই। অলরেডি অরবিন্দ রোড ফুল হয়ে গেছে, বুঝতে পেরেছেন? তাই জন্যই এখানে নো এন্ট্রি এনফোর্স করা হচ্ছে। শুধু এই পয়েন্টে নয়, যতগুলো গলি আছে সবকটা গলিতেই নো এন্ট্রি এনফোর্স করা হচ্ছে পাবলিকের সেফটি সিকিউরিটির জন্য। That's it, আর কিছু না। এখানে কি বলুন না, চেঁচাবেন না, চেঁচাবেন না, চেঁচাবেন না। এখানে যারা যাচ্ছে সব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে কথা শুনুন। এখানে যারা যাচ্ছে তারা হয় স্বেচ্ছাসেবী বা ভাসানের সাথে ডাইরেক্টলি কানেক্টেড, ঠিক আছে? তাদের I card দেখেই ছাড়া হচ্ছে, ঠিক আছে?
স্যার, আমাদের আছে, আমাদের আছে।
বাস, আমি আর কিছু বলবো না, আমাদের কিছু বলার নেই।
দেখুন আপনারা, মানে বড় মাকে দেখার জন্য ভক্তরা কিরকম মেতে উঠেছে, মানে যে যেদিক দিয়ে পারছে উঠে যাচ্ছে। ওদিকে তো সব রাস্তা বন্ধ করে দিয়েছে, তো এখান দিয়ে সবাই অনেকেই উঠে চলে যাচ্ছে গঙ্গার ধারে, সব রাস্তা আটকে দিয়েছে। বড় মাকে দর্শন করার জন্য অবশেষে আমি একটি পার্কের ভেতরে চলে এসেছি, যেটা এখানে স্বপ্নবীথি পার্ক। তো এই পার্কের ভেতরে চলে এসেছি, সবাই যাচ্ছে, তো আমিও চলে এলাম। জানি না বড় মাকে তাও দর্শন করতে পারবো কি না, মানে সব দিকের রাস্তা বন্ধ করে দিয়েছে। আগে এরকম ছিল না, এটা গত বছর থেকে এরকম চালু করেছে। তো দেখা যাক, তবুও যাচ্ছি, দর্শন করতে পারি কি না, আর আপনাদেরকেও আমি দর্শন করাতে পারি কি না। আপনারা সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। বড় মাকে দর্শন করার জন্য, দেখার জন্য মানুষ পাগল হয়ে উঠেছে, ভক্তরা সব পাগল হয়ে উঠেছে। দেখুন কোথায় কোথায় সব চলে যাচ্ছে, আপনারা শুধু দেখতে থাকুন, শুধু দেখুন একবার যে মানুষ কোথা দিয়ে চলে যাচ্ছে।
আরে দাদা তুমি বন্ধ রাখো।
আরে যাও না, যাও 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 যাও। শুধু দেখুন বড় মাকে দর্শন করার জন্য, দেখার জন্য কোথায় কোথায় আমরা চলে এসেছি, ঢুকে যাচ্ছি। কি করব, ভক্তরা সব পাগল। বড় মাকে দর্শন করার জন্য বড় মা নিরঞ্জনের পথে চলে এসছে। বড় মাকে দর্শন করার জন্য দেখুন ভক্তরা কিরকম ভাবে সবাই এগিয়ে এসেছে সামনের দিকে, আপনারা শুধু দেখুন।
সন্তান যদি মায়ের কাছে যেতে চায় আর মা যদি সন্তানকে কোলে নিয়ে কাছে টেনে নেয়, তাহলে কি কেউ কাউকে ধরে রাখতে পারে না আটকাতে পারে? আপনারা শুধু একবার দেখুন যে ভক্তরা কিভাবে সব উপচে পড়েছে মায়ের কাছে যাবার জন্য। মা যত এগিয়ে চলেছে সামনের দিকে, ভক্তরা মানে সন্তানরাও তত মায়ের দিকে এগিয়ে চলেছে। কিভাবে এগিয়ে চলেছে আপনারা শুধু সেটাই দেখতে থাকুন। মানে পুলিশ প্রশাসন যত দিক দিয়ে গলি ছিল, রাস্তা ছিল, সব বন্ধ করে দিয়েছে, তবুও সবাই মায়ের দিকে এগিয়ে চলেছে। সাথে আমিও চলে এসেছি মাকে দর্শন করার জন্য। দেখা যাক মায়ের দর্শন পাই কি না। আমি দর্শন পেলে আপনাদেরকে অবশ্যই দর্শন করাবো, আপনারা শুধু সঙ্গে থাকুন।
আপনারা দেখুন কিভাবে ভক্তরা সব চলে আসছে মাকে দর্শন করার জন্য, মানে কেউ বাকি নেই, যে যেদিক থেকে পারছে চলে আসছে।
জয় বড় মা, জয়! অবশেষে অনেক কষ্ট করে বড় মাকে দর্শন করার জন্য চলে এসেছি। আপনারা দেখুন কিভাবে অনেক কষ্ট করে, মায়ের যদি কৃপা থাকে, মায়ের যদি সন্তানের প্রতি আকর্ষণ থাকে, তাহলে অবশ্যই আসা যায়। দেখুন অনেক জঙ্গল কাদা সব পেরিয়ে চলে এসেছি মায়ের কাছে। দেখুন আপনারা মাকে, দেখুন আপনারা কিভাবে মায়ের কাছে চলে এসেছি মাকে দর্শন করার জন্য।
ধর্ম হোক যার যার, বড়মা সবার। আপনারা এখন বড়মাকে দর্শন করছেন। বড়মার অলংকারের সাজ, বড়মা থেকে খুলে নিয়ে বড়মাকে ফুলের সাজসজ্জা মানে ফুলের অলংকার পরানো হয়েছে, আপনারা সেটাই দর্শন করছেন। আর বড়মা নিরঞ্জনের পথে এগিয়ে চলেছে, একদম ঘাটের সামনে চলে এসেছে। বড়মাকে এখনই নিরঞ্জন দেয়া হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই দেখতে পারবেন যে বড়মা পুরো নিরঞ্জনটা কিভাবে হয়।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ।
এই টিমগুলোকে রিকোয়েস্ট করছি, বিশেষভাবে নজর রাখবেন, এখানে নিরঞ্জন প্রক্রিয়া চলছে, বিশেষভাবে নজর রাখতে হবে। এখন হাই টাইড আছে আর অনেক মানুষ এখানে আছে।
তপন দত্ত, আপনি যেখানেই থাকেন মঞ্চের চেয়ারম্যান সাহেব আপনাকে ডাকে। আমি নিচে ঘাটে আছি, ঘাটের নিচে আছি। ঘাটে আপনার কোনো কাজ নেই, আপনাকে চেয়ারম্যান এখানে ডাকে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথে।
আপনারা তাহলে দর্শন করলেন, আপনাদেরকে অনেক কষ্ট করে আমি এই বড় মাকে দর্শন করালাম। আপনারা দেখলেন যে আমি কত কষ্ট করে বড় মাকে দর্শন করলাম এবং মা সত্যি মঙ্গলময়ী। যাই হোক, মা সন্তানকে যদি ভালোবাসে, মা সন্তানদেরকে কাছে ডেকে নেবেই। এখন আপনারা দর্শন করছেন কদমকালী। কদমকালীও চলে এসেছে নিরঞ্জনের পথে।
এবার নিরঞ্জনের পথে এগিয়ে চলেছে বেচা কালী। মা আসছে, এই মায়ের নাম বেচা কালী। তো আপনারা দর্শন করছেন মা বেচা কালী।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।